আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব PowerPoint Slide কিভাবে ট্রিগার অ্যানিমেশন দেওয়া হয়। প্রথমেই আমরা একটা PowerPoint Slide open করি। আমরা এই PowerPoint open করি। এখানে বাংলাদেশের ম্যাপ আছে আর বাংলাদেশের বিভাগগুলোর নাম আছে। এখানে এই বিভাগগুলোকে আমরা এই নামগুলোকে ট্রিগার হিসেবে কাজ করব, আর গুলি হিসেবে আমরা এখান থেকে একটা স্টার নেই। স্টার নিয়ে আমরা স্টার নিলাম, এটাকে একটু কালার করে দেই, স্পেস, এটার ডুপ্লিকেট একটা কপি করে নিলাম। দেখো এইটাই, এই অবস্থানটা রংপুরের। এখানে এই স্টারটাকে আমরা গুলি হিসেবে ব্যবহার করব। প্রথমে এই স্টারটার একটা অ্যানিমেশন দেব, প্রয়োজনীয় অ্যানিমেশন, যা যে যেরকম অ্যানিমেশন দেয় দেওয়া হলো। এটার উপরে ট্রিগার অ্যানিমেশন আমরা প্রয়োগ করব। এই যে এখানে trigger start effect one click off, এখান থেকে আমরা টেক্সট, এই টেক্সট প্রথমটা নেব, এটাই রংপুরের। এটার উপরে আমরা আরও একটা অ্যানিমেশন প্রয়োগ করতে পারি যে ঘুরবে, এটা উইথ দেব, এটার সাথে ঘুরবে, কতবার ঘুরবে তার জন্য টাইমটা আমরা দিতে পারি এখানে 10 বার 5 বার, যে যেভাবে দেয়। আমি দিলাম আনটিল নেক্সট ক্লিক, মানে পরবর্তী ক্লিক করার আগ পর্যন্ত এটা ঘুরতে থাকবে। ওকে দিলাম। এরপরে আমরা ঢাকা চিহ্নিত করব। এটার আর একটা কপি করে নিই, এটার অন্য কালারও আমরা দিতে পারি, প্রয়োজন অনুযায়ী যে যেভাবে কালার ইউজ করতে চায় করতে পারে। দিলাম এটা ঢাকা, এটা ভালো ওখানে চেনে না, হলুদটা মাঝখানে দিয়ে দিলাম আর চারিদিকে ব্ল্যাক লালটা দিলাম। এটাকে আবার অ্যানিমেশন দেব, প্রয়োজন অনুযায়ী আমরা অ্যানিমেশন ব্যবহার করব, যার যেটা অ্যানিমেশন পছন্দ সে সে ধরনের অ্যানিমেশন দিতে পারে। এরপরে আমরা ট্রিগার অ্যানিমেশন ব্যবহার করব। টেক্সট, এর আগে যে টেক্সট নিয়েছি তার পরের টেক্সটটা ওকে।
ঢাকা এসে গেল। এখন এটাকে আমরা আরও একটা অ্যানিমেশন আমরা প্রয়োগ করব বন্ধুরা, যেন এটা ঘুরে একটু যে এই এটাকে টেনে নিচের দিকে এনে ওটার সাথে উইথ করে দেব এবং এটা কতবার ঘুরবে আমি এটা ইচ্ছে মতো টাইম দেওয়া যায়, আমি এটা দেব। এই পরে বন্ধুরা এটার আর একটা কপি করে নিলাম, কন্ট্রোল ডি চেপে কপি করে নেবে। এখন এটাকে এই একই কালার রাখতে পারি অথবা ভিন্ন কালারও আমরা দিতে পারি। এখন এটার উপরে আবার একটা অ্যানিমেশন আমরা প্রয়োগ করব। জুম অ্যানিমেশনটা আমি প্রয়োগ করলাম, এটাকে ট্রিগার দেব। ট্রিগার বন্ধুরা এখান থেকে প্রথম আমাদের দুটো হয়েছে টেক্সট, 3 নম্বর টেক্সটটা আমরা এখানে দেব, যে এই টেক্সটটা এসে গেছে রাজশাহী। এখন এটাকে আরেকটা আমরা অ্যানিমেশন দিতে পারি। এই যে অ্যানিমেশনটাকে আমরা এনে এটার সাথে উইথ করে দেব এবং এটা কতবার ঘুরবে ডিউরেশন টাইমও আমি দিয়ে দিতে পারি, এটা দিলাম। এরপরে বন্ধুরা রাজশাহী গেল, এবার সিলেটের জন্য এটার আর একটা কপি করে নেই, এটা আমি এখানে রাখলাম। এটার একটু প্লে স্পেসটা একটু কালো, অন্য কালার দিতে পারি আমরা, এভাবে অন্য কালার দিলাম। এটা প্রথমেই আমরা অ্যানিমেশন দেব একই রকম বন্ধুরা, এই যে অ্যানিমেশন দিলাম, তার উপরে ট্রিগার অ্যাপ্লাই করব। সিলেটের জন্য বন্ধুরা 1 2 3 4, 4 নম্বর টেক্সট আমরা ব্যবহার করব, 1 2 3 4, এই যে ওকে, 4 নম্বর টেক্সট সিলেক্ট পাওয়া গেল। এখন এটার উপরে আরেকটা অ্যানিমেশন আমরা প্রয়োগ করব বন্ধুরা, এই যে ঘুরবে, এটা উপরে এখান থেকে টেনে নিচে নিয়ে আসি, এটার সাথে উইথ করে দেব এবং এটা কতবার ঘুরবে তার ডিউরেশন টাইমও আমরা দিয়ে দেব। ওকে, এটার আর একটা কপি করে এবার খুলনা চিহ্নিত করব। এটার কালারটা পরিবর্তন করে নিতে পারি, যেহেতু এটা হলুদ, এর চারদিকটা আমরা বর্ডার লাইন এরকম দিলাম। এটা এখানে নিই, এটার উপরে একটা অ্যানিমেশন প্রয়োগ করব বন্ধুরা, একই রকম পূর্বের ন্যায় আমরা একই অ্যানিমেশন প্রয়োগ করলাম। এটা উপরে রইল, এখান থেকে ট্রিগার আমরা সিলেক্ট করব, বন্ধুরা এবার কত নম্বর টেক্সট? 1 2 3 4 5, খুলনা 5 নম্বর টেক্সটে আছে। আমরা এখানে দেখতে পারি লাস্ট গেছে 52, তাহলে এটা 60 নম্বর। হ্যাঁ, খুলনা এসেছে। এই খুলনা এখানে এটার উপরে আর একটা অ্যানিমেশন আমরা প্রয়োগ করব। এই যে বন্ধুরা উপরে এটা টেনে নিচে নিয়ে আসলাম, এটার সাথে উইথ করে দেব। এটা কতবার ঘুরবে তাও আমরা ডিউরেশন টাইম দিয়ে দিতে পারি, দিলাম। এরপরে আসবো আমরা এটা আর একটা কন্ট্রোল ডি চেপে আর একটা কপি করে বরিশাল সিলেক্ট করব। বরিশাল, এটারে একটা অ্যানিমেশন দিলাম। প্রথম যে অ্যানিমেশন দেব তার উপরে ট্রিগার অ্যানিমেশনটা আমরা দেব। বন্ধুরা অবশ্যই তোমরা এটা পারবে, আমি দেখাইলাম। এটা এই যে বরিশাল এসে গেছে, এটার উপর আর একটা অ্যানিমেশন আমরা দেব। বন্ধুরা অ্যানিমেশনগুলো নিজেদের মতো করে ইচ্ছে মতো দেওয়া যায়। এটাকে নিচে নিয়ে আসলাম, উইথ এটা ডিউরেশন টাইম দিতে পারি কতবার ঘুরবে। আমরা ওই যে পরবর্তী ক্লিক করার আগ পর্যন্ত এটা ঘুরতে থাকবে, সেটা সিলেক্ট করে দিলাম। বন্ধুরা আর মাত্র একটা আছে, এই জন্য এটা টেনে এখানে নিলাম। আর এটার উপরে প্রথমে একটা অ্যানিমেশন জুম দিলাম, এরপরে এটার উপরে ট্রিগার অ্যানিমেশন আমরা দেব। এখানে টেক্সট, শেষ টেক্সট যেটা আছে, এই যে বন্ধুরা ওকে, এই যে রংপুর এসে গেছে। এটার উপর আর একটা অ্যানিমেশন আমরা এখন দেব। এই যে অ্যানিমেশনটা দিলাম, এটাকে টেনে ধরে একেবারে নিচে শেষ মাথায় নিয়ে যাব। এরপর এটার সাথে উইথ করে দেব, উইথ। তারপর এটার একটা ডিউরেশন টাইম দেব, কত টাইম এটা ঘুরবে, আনটিল নেক্সট ক্লিক, ওকে। এখন বন্ধুরা আমরা ট্রিগার অ্যানিমেশন হয়েছে কিনা তা পরীক্ষা করে দেখব। হ্যাঁ, কোন বন্ধুরা রংপুর, রংপুর কোন জায়গায় আছে তা দেখানোর জন্য রংপুরের উপর একটা ক্লিক করি, এই যে রংপুর এসে গেছে। ঢাকা কোন জায়গায়, কোন ঢাকার মানচিত্রটা কোন জায়গায়, কোন কালারের, এটা দেখার জন্য এই ঢাকারটা।
এরপরে রাজশাহী কোন জায়গায় আছে? এই যে রাজশাহী। সিলেট, সিলেট, খুলনা, খুলনা, বরিশাল, বরিশাল, চট্টগ্রাম। দেখো বন্ধুরা, এভাবে করে এই ট্রিগার অ্যানিমেশন দেওয়া হয়। আজকে এ পর্যন্তই, অন্য কোনো ক্লাসে আবার দেখা হবে।